যে আসলে আওয়ামী লীগের পতনের এক বছর পূর্তিতে আসলে বিএনপির মহানগর সহ সারা দেশব্যাপী একটি বিজয় র্যালি আয়োজন করেছেন। তো সেই বিজয় র্যালিকে কেন্দ্র করে এখন আমরা দেখতে পাচ্ছি যে আজকে সারা দিন ব্যাপী বিএনপির নেতাকর্মীরা ঢাকার যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে থেকে একটি বিজয় র্যালি ঘোষণা করে সেই বিজয় র্যালিটি নিয়ে এখন সামনের দিকে অবতরণ হচ্ছে। তবে তারা আসলে এই ইয়ের সামনে থেকে, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে তারা আসলে যাবেন হলো এই ইয়ে পর্যন্ত, শাহবাগ পর্যন্ত। তো আমরা মৎস্য ভবন অতিক্রম করে দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা আস্তে আস্তে এদিকে বসছেন। যত সম্ভব যে আসলে বিজয় র্যালিটা অনেক বড় এবং সেখানে আরেকটি বিষয় হয়েছে যে আপনার নেতাকর্মীরা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে বক্তব্য শোনার কারণে অনেকের পা ব্যথা হয়ে গেছে। আসলে সেজন্য হয়তো বা এবার রেস্ট করতে পারেন বা এখান থেকেই আসলে র্যালিটি সমাপ্তি করতে পারেন। বন্ধুরা, আমরা দেখছি যে মহিলা দল সামনাসামনি রয়েছে এই মুহূর্তে। মহিলা দলের নেতা নেতৃবৃন্দরা এই মুহূর্তে সামনে রয়েছে। তবে তার পিছনে বিএনপির নেতা কর্মীরাও রয়েছে। না বন্ধুরা, আসলে তারা সামনের দিকে অবতরণ হচ্ছেন, তারা আসলে বসবেন না, কোনো রেস্ট নাই, এক টানা রাজপথে থাকে তাদের যে আজকের বিজয় র্যালি সেটিকে সফল করবেন। তো সেটিকে সফলের উদ্দেশ্যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মহিলা দলের নেতৃবৃন্দরা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন শাহবাগের দিকে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালিটি শুরু হয়েছে। র্যালিটি শাহবাগ দিয়ে আবার বিএনপির কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত যাবেন যত সম্ভব। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা পুরো মিছিলটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব এই মুহূর্তে। প্রিয় বন্ধুরা, আপনারা শুনছেন যে আসলে মহিলা দলের যে স্লোগান সেটিকে আসলে এবং আজকের যে মহিলার দলের যে র্যালিটি সেটিকে সাফল্যমণ্ডিত করতে আসলে নেত্রীরা একের পর এক স্লোগান দিতে দিতে সামনের দিকে অবতরণ হচ্ছেন। বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে সরাসরি দেখছেন সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সকলে লাইভটি শেয়ার করে দিবেন, আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আমরা দেখছি যে আরো একটি বড় মহিলা দলের র্যালি সামনের দিকে আসতেছে। আমরা দেখছি যে বড় একটি র্যালি সামনের দিকে অবতরণ হচ্ছেন। তো এই মুহূর্তে আমরা দেখছি যে আসলে খিলগাঁও থানা মহিলা দলের যে দলটি রয়েছেন, তারা আসলে সেই মহিলা দলটি সামনের দিকে অগ্রসর হচ্ছেন। আজকের যে বিজয় র্যালি সেটিকে উদযাপন করছেন অনেকটি আনন্দের সাথেই। এতক্ষণ ব্যাপী আমরা তাদের আসলে বিভিন্নভাবে স্লোগান শুনেছি, তবে এখনো তারা কেউ কেউ স্লোগান দিচ্ছেন, কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন আর দিচ্ছেন। তো আমরা দেখি যে এই বিজয় র্যালিটি আসলে কোন পর্যন্ত গিয়ে শেষ হয়। এখন আমাদের স্ক্রিনের সামনে রয়েছেন মাতৃভাষা টেলিভিশনের ইউটিউবের সামনে রয়েছেন মহিলা দল। প্রিয় বন্ধুরা, আমরা এর পরবর্তীতে আরো যারা মহিলা দলের নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে দেখাবো। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে সরাসরি আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। লাইভটি শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন। আমরা দেখছি যে মহিলা দলের বিশাল বড় র্যালি এই মুহূর্তে চলছে। র্যালিটি শুরু হয়েছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। সেই র্যালিটি এখন পর্যন্ত সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা দেখছি যে বিএনপির মহিলা দলের যে সিনিয়র নেত্রী আছেন, সিনিয়র নেত্রী এই মুহূর্তে তাদেরকে আসলে দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে কোন দিকে যাবেন এবং তাদের যে সারিবদ্ধর ব্যাপার থাকে, অনেক সময় বিশৃঙ্খলার বিষয়, তিনি আসলে নেতৃত্ব দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। বন্ধুরা, আমরা অনেক বড় মহিলা দলের বিজয় র্যালি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা শুনছি যে আসলে বিজয় র্যালিতে বলছেন খালেদা জিয়া, তারেক রহমান। আমরা বনানী থানা মহিলা দল এই মুহূর্তে সামনের দিকে দেখতে পাচ্ছি যে তারাও আসলে এই মুহূর্তে সেই বিএনপির ডাকা যে বিজয় র্যালি, সেই বিজয় র্যালিতে আসলে অংশগ্রহণ করেছেন। আমরা দেখছি যে এই মুহূর্তে বনানী থানা বিএনপির যে মহিলা দলটি রয়েছে সেটি সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মামুন হাসান ভাই ঢাকা 15 আসনের যে বিএনপি প্রার্থী, ঢাকা 15 আসনের সেই মামুন হাসান ভাইকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে তিনি আছেন আমাদের সামনে। তবে তিনার যে আজকের যে প্রদর্শন সেটি খুব জাঁকজমক এবং খুব খুব সুদর্শন। তিনার সাথে আসলে আছেন যে ধানের ক্যাপ পরে একজন আসলে আছেন, দেখতে খুব ভালোই লাগছে এবং সুন্দর লাগছে। সেটি আপনাদেরকে একটু ভালো করে দেখাবার চেষ্টা করব বন্ধুরা।
মাইক্রো যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন নেতা কর্মীরা। এই মুহূর্তে মাইক্রো যাওয়ার জন্য একটু সুযোগ করে দিয়েছেন বন্ধুরা। ঢাকা ১৫ আসনের যে মনোনয়ন প্রত্যাশী মামুন, দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মামুন হাসান ভাই সামনের দিকে অগ্রসর হচ্ছেন। দীর্ঘদিনের আসলে নেতা এবং পরীক্ষিত নেতা, দূর সময়ে যিনি আসলে বিএনপির সাথে সব সময় রাজপথে ছিলেন আন্দোলন সংগ্রামে, আজকেও আমরা সেই বিজয় র্যালিতে তাকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সরাসরি। মাতৃভাষা টেলিভিশনের ফেসবুক, ইউটিউব থেকে যারা দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভাই, এটা আমার কার্ড, এটা আমার কার্ড, এটা মিডিয়াতে, আপনাদের মিডিয়াতে অ্যাড করে রাখবেন। বন্ধুরা দেখছেন যে আসলে মামুন হাসান ভাইকে এই মুহূর্তে আমরা দেখছি।
সুফিয়ান সুফিয়ান ভাইয়ের লগে ছবি তুল।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ঢাকা ১৫ আসনের যে মনোনয়ন প্রত্যাশী মামুন হাসান ভাইকে মুহূর্তে সরাসরি দেখছি। মাতৃভাষা টেলিভিশন থেকে আমাদের লাইভটি দেখছেন তাদের সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে মামুন ভাই আজকের যে বিএনপির ঢাকা আনন্দ র্যালি, শেখ হাসিনার এক বছর পতনের এক বছর পূর্তিতে যে আনন্দ র্যালি, সেই র্যালিতে অংশগ্রহণ করে সামনের দিকে ধাবিত হচ্ছেন। বন্ধুরা, আমরা আরো মিছিলের আরো বড় একটি অংশ রয়েছে, সেটি আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। বন্ধুরা, আসলে মাইক্রো মানে ইয়ে সরি অ্যাম্বুলেন্স চলে আসছে। অ্যাম্বুলেন্স আসার কারণে তারা আসলে জায়গা করে দিয়েছেন অ্যাম্বুলেন্সগুলি যাওয়ার জন্য। আমরা দেখছি যে কেরানীগঞ্জ মডেল থানা উপজেলার যে বিএনপির প্রার্থী, তিনি এই মুহূর্তে সামনের দিকে অবতরণ হচ্ছেন। বিশাল বড় একটি র্যালি নিয়ে, বিশাল বড় একটি র্যালি নিয়ে এই মুহূর্তে সামনের দিকে অবতরণ হচ্ছেন। বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সাথে লাইভে রয়েছেন প্রায় ৫,০০০ অধিক বন্ধুরা। সকলকে জানাবো প্রীতি ও শুভেচ্ছা এবং যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদের মূল্যবান মতামত থাকলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের কমেন্ট পড়ে শোনাবার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা জানেন যে বিএনপির আজকের যে বিজয় র্যালি, সেই র্যালিটি আসলে এই মুহূর্তে চলমান রয়েছে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালিটি আসলে শাহবাগের দিকে অবতরণ হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখছি যে শাহবাগের দিকে যাচ্ছে বিএনপির যে বিজয় র্যালি সেটি। তবে বিএনপির এই বিজয় র্যালির কারণটি হলো যে শেখ হাসিনার এক বছর পতনের এক বছর পূর্তিতে আসলে আজকের এই আনন্দ র্যালিটি আমরা দেখতে পাচ্ছি। সেই আনন্দ র্যালির সামনে দিয়ে বিশাল বড় মিছিল যাচ্ছে বিএনপির অঙ্গ সংগঠন সহ মহিলা দল এবং ছাত্র দল, কৃষক দল, যুব দল সবাই আসলে সামনের দিকে অগ্রসর হচ্ছে। বন্ধুরা, আমরা ঢাকা ১৭ আসনের মনোনয়ন প্রত্যাশী কামাল জামান মোল্লা ভাইকে এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছি এবং তার সাথে আছেন যে বনানী
জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
থানা বিএনপির আহ্বায়ক এবং ওয়ার্ডের নেতাকর্মীরা রয়েছেন, আবার স্বেচ্ছাসেবক দল, যুব দল, কৃষক দল এনারা সবাই রয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা ১৭ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামাল জামান মোল্লা ভাইয়ের এই আজকের আনন্দ র্যালিতে তিনি আসলে অংশগ্রহণ করে সেই আনন্দ র্যালিটি নিয়ে সামনের দিকে অবতরণ হচ্ছে।
তারেক রহমান ফিরে দেশে আসবে, ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের দেশে। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। তারেক রহমান আসছে, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাংলাদেশের প্রাণ
বন্ধুরা, শুনতে পাচ্ছেন যে আসলে বাংলাদেশের প্রাণ তারেক রহমান, এমন স্লোগানই আসলে হচ্ছে ঢাকা ১৭ আসনের পক্ষ থেকে।
শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে
তো ঢাকা ১৭ আসনের গতকালকেও আমরা একটি বিজয় র্যালি দেখেছি এবং আজকেও বিশাল বড় একটি বিজয় র্যালিতে অংশগ্রহণ করছেন বিএনপি।
করেছেন শহীদ জিয়া, নেত্রীমদের খালেদা জিয়া, করেছেন শহীদ জিয়া,
এই ঢাকা ১৭ আসনের যে কামাল জামান মোল্লা ভাই, তিনি আসলে অংশগ্রহণ করছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি মাতৃভাষা টেলিভিশনের ইউটিউব থেকে যারা দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
নেত্রীমদের খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া। লাল সবুজের পতাকায় জিয়া তোমার দেখা যায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম
ফেস্টুন, প্লাকার্ড বা ব্যানার মানে খুব একটা কয়েকদিন ব্যাপী দেখা যাচ্ছে না, বিএনপির প্রোগ্রামে খুব একটা দেখা যায় না, দুই একটা দেখা যায়, খুব কম।
জিয়াউর রহমান। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। দেশ গড়েছেন শহীদ জিয়া,
তবে ব্যানার, ফেস্টুন বা প্লাকার্ড ছাড়াই আসলে আন্দোলন মানে প্রতিটি
লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। শহীদ জিয়া স্মরণে,
মিছিলে আসলে বিএনপি প্রতিনিয়ত সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।
ভয় করে না মরণে। Action, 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 Khaleda জিয়ার অ্যাকশন, তারেক রহমানের অ্যাকশন, আমিনুল ভাইয়ের অ্যাকশন, জামান ভাইয়ের অ্যাকশন, জামান ভাইয়ের অ্যাকশন। সত্য আসনের জামান ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আসলে আজকের যে বিজয় র্যালিটি, সেটি আরো একটি বিষয় রয়েছে, ঢাক ঢোল বাজিয়ে তারা আসলে বিজয় র্যালিটিকে উদযাপন করছেন।
যোগ্য নেতা জামান ভাই, গুলশানের জামান ভাই,
তো আমরা দেখছি যে ঢাক ঢোলের শব্দ আপনারা পাচ্ছেন, পাশাপাশি স্লোগান একের পর এক স্লোগান দিচ্ছেন নেতাকর্মীরা।
বনানীর জামান ভাই, ক্যান্টনমেন্টের জামান ভাই, ভাসানটেকের জামান ভাই, ছাত্র দলের জামান ভাই, যুব দলের জামান ভাই,
গাড়ি গাড়ি গাড়ি।
জামান ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জামান ভাই আসছে, রাজপথ কাঁপছে, জামান ভাই আসছে, রাজপথ কাঁপছে। ডাক দিয়েছে জামান ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে জামান ভাই, ঘরে থাকার সময় নাই। সত্যাসনের মাটি, জামান ভাইয়ের ঘাটি,
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ঢাকা ১৭ আসনের মনোনয়ন প্রত্যাশী বিএনপির নেতা কামাল জামান মোল্লা ভাইয়ের মিছিলটি এই মুহূর্তে সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং ঢাকা ১৭ আসনে অধীনস্থ যে মহিলা দলের নেতৃবৃন্দরা রয়েছেন তাদেরকেও আমরা সামনের দিকে যেতে দেখছি এই মুহূর্তে।
সত্যাসনের মাটি।
বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের র্যালিটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের সাথে এই মুহূর্তে ২০,০০০-এরও অধিক বন্ধুরা রয়েছেন, তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। ডাকঢোল এই তো দেখা যাচ্ছে ডাকঢোল।
ডাকছে জিয়ার সৈনিক।
প্রিয় বন্ধুরা, আমরা দেখছি যে আসলে বিএনপির যে আনন্দ র্যালি, সেই র্যালিটি সফল করবার জন্য ব্যাপক নেতাকর্মীদের উপস্থিতি। ও মাই গড, সামনে আপনাদের জন্য ভালো একটি বিষয় রয়েছে, সেটা বড় একটি পতাকা নিয়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা, সামনের দিকে যাচ্ছেন বড় একটি পতাকা নিয়ে, বাংলাদেশের পতাকা, যেটি আসলে অনেক বড় এবং এত বড় পতাকা আজকের বিজয় র্যালিতে আর দেখা হয়নি। তবে এই মুহূর্তে আমরা দেখছি যে বড় একটি পতাকা নিয়ে আসলে বিএনপির নেতাকর্মীরা আজকের বিজয় র্যালিকে উদযাপন করছেন। কার্ড দেন, কার্ড। এর আগে মনে হয় একবার ইন্টারভিউ নিছি না? বন্ধুরা, দেখছি যে সামনের দিকে আরো একটি মিছিল অগ্রসর হচ্ছে এই মুহূর্তে। আমাদেরকে অনেকে কমেন্ট করেছেন, আমরা কমেন্টগুলো পড়ে শোনাবো। বন্ধুরা, আমরা দেখছি যে টাঙ্গাইলের একটি আসন থেকে যত সম্ভব উনি দুইবার এমপি হয়েছেন, সাবেক দুইবার এমপি এবং পরবর্তীতে কয়েকবার একবার এমপি হয়েছেন এবং কয়েকবার তিনি আসলে দাঁড়িয়েছেন এবং তাকে বারবার আসলে নমিনেশন দেওয়া হয়েছে। তিনি বিএনপির আসলে অনেক সফল এবং যোগ্য নেতা। সেই হিসাবে আমরা দেখছি যে টাঙ্গাইল জেলার বিএনপি যে রয়েছে তারা এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে। বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সকলকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। টাঙ্গাইল জেলা বিএনপি এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে এবং টাঙ্গাইলের যারা
সভাপতি আছে, সেক্রেটারি আছে জেলা বিএনপি,
জেলা বিএনপির সভাপতি সেক্রেটারি সাহেবও আছেন এবং সাবেক এমপি এবং বর্তমান যারা আসলে সামনে বিএনপির নমিনেশন মানে ক্যান্ডিডেট যারা হবেন তারাও আসলে আজকের এই আনন্দ র্যালিতে অংশগ্রহণ করেছেন।
কেন্দ্রীয় বিএনপির
যদিও এটা সারা দেশব্যাপী আনন্দ র্যালিটা আসলে চলছে, এটি অনেকে যেই যেই জেলা থেকে আসলে পালন করছেন, তবে ঢাকার পার্শ্ববর্তী এলাকা যেগুলো সেগুলোর থেকে সেই জেলা থেকে আসলে অনেকেই আসলে ঢাকায় এসে আজকের যে বিজয় র্যালি সেটিকে সফল করতে তারা আজকে বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছেন। বন্ধুরা, আমরা আরো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, পরবর্তী যে পিছনের র্যালিটা রয়েছে সেটি দেখাবার একটু চেষ্টা করছি। ব্যাপক নেতাকর্মীদের উপস্থিতি দেখছি এই মুহূর্তে, ব্যাপক নেতাকর্মীদের উপস্থিতি দেখছি।
সালাউদ্দিন টুকুভাইয়ের সমর্থক তারা যত সম্ভব আমরা দেখছি। সালাউদ্দিন টুকুভাইয়ের নেতৃত্বে আজকের যে বিএনপির সমাবেশ বা আনন্দ র্যালি সেটিকে সফল করবার জন্য ব্যাপক নেতাকর্মীদের উপস্থিতি দেখছি। সালাউদ্দিন টুকুভাইয়ের নেতৃত্বে এই মুহূর্তে বিশাল বড় একটি র্যালি সামনের দিকে অগ্রসর হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা দেখছি পিছনে লাল ক্যাপ পরে বিশাল বড় একটি র্যালি আসছে লাল ক্যাপ পরে। আমরা সেই লাল ক্যাপের ভাইয়াদেরকে সামনের দিকে অগ্রসর হতে দেখছি। আমরা দেখছি লাল ক্যাপের পাশাপাশি লাল শাড়ি পরে আসলে এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মানিকগঞ্জ জেলার নেত্রী সামনে রয়েছেন। আমরা দেখছি যে ব্যাপক নেতাকর্মীদের নিয়ে লাল শাড়ি এবং লাল ক্যাপ পাঞ্জাবি পরে এই মুহূর্তে যে মানিকগঞ্জ জেলা বিএনপির নেতাকর্মীরা সামনের দিকে অগ্রসর হচ্ছে। তো বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে সরাসরি আমাদেরকে দেখছেন, আমরা মানিকগঞ্জ জেলা বিএনপির ব্যানারের সামনে রয়েছি। ঢাকা জেলার আশপাশের যে নেতাকর্মীরা রয়েছেন তারা তো আজকে বিএনপির প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। তবে ঢাকার আশপাশ যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর নেতাকর্মীরাও আসলে এই অংশগ্রহণ করার জন্য এবং আজকের বিএনপির সমাবেশকে বা আনন্দ র্যালিকে আসলে সাফল্যমণ্ডিত করতে আমরা দেখছি যে ঢাকার আশপাশের যে জেলাগুলো রয়েছে বা উপজেলাগুলো রয়েছে সেগুলো আসলে অংশগ্রহণ করেছেন। আজকের বিজয় র্যালিটি শুরু হয়েছে ঢাকা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে, এখন শাহবাগ পর্যন্ত আমরা আছি। বন্ধুরা, যে যেখান থেকে
খালেদা জিয়া, আমরা কিন্তু ফিনিশিং পয়েন্টে এসে পড়ছি। এই চলে যারা আমরা ফিনিশিং পয়েন্টে এসে পড়ছি কিন্তু। খালেদা জিয়া।
বন্ধুরা, মানিকগঞ্জ জেলা বিএনপির নেতাকর্মীর সামনে দিকে যাচ্ছে। তবে যত সম্ভব যে মানিকগঞ্জ জেলার নেতাকর্মীরা সকলেই আসলে লাল, তারা আসলে আজকে আনন্দ র্যালিটি লাল মিছিলের মধ্য দিয়েই পালন করছে।
আমরা দেখছি যে মানিকগঞ্জ জেলা কৃষক দলের বিশাল বড় একটি মিছিল সামনের দিকে যাচ্ছে। মানিকগঞ্জ জেলা কৃষক দল। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দেখছি যে মানিকগঞ্জ জেলা বিএনপি, কৃষক দল সহ অন্যান্য সহযোগী সংগঠনগুলো আজকে আনন্দ র‍্যালি বা বিজয় র‍্যালি উদযাপন করছেন।
ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি। আইতে পানি লন, ঠান্ডা পানি, ঠান্ডা পানি। আই পানি, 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 পানি। আইতে ঠান্ডা পানি, ঠান্ডা পানি।